শুধুমাত্র ময়দা আর আলু দিয়েই বানিয়ে ফেলুন হালকা জলখাবার একটি টিফিন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আজকে কিন্তু আমি একটা বানাবো হালকা ফুলকা টিফিন রেসিপি। তো টিফিনটা আমি করবো এখানে ময়দা আর দুটো আলু নিয়েছি, শুধুমাত্র এই দুটো উপকরণ দিয়েই। তো দেখো ময়দাটাকে আমি প্রথমে মেখে নেওয়ার জন্য একটা বড় একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে ময়দাটা কিন্তু আমি ঢেলে নিয়েছি। আমি এখানে এক বাটি ময়দা দিয়েই করছি। আর দিয়ে দিলাম কিছুটা কালো জিরে, স্বাদ মতো নুন, স্বাদ মতো না হলেও অল্প কিছুটা নুন, আর দিয়ে দেবো কিছুটা রিফাইন্ড অয়েল। এবার ভালো করে কিন্তু হাতের সাহায্যে তেলটাকে কিন্তু ভালো করে ময়াম করে নেব ময়দার সাথে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে নতুন বন্ধু হয়ে পাশে থেকো। আর যারা যারা অলরেডি আমার নতুন বন্ধু হয়ে পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবেই পাশে থেকো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ডোটাও কিন্তু এবার মাখার সময় হয়ে গেছে। খুব সুন্দর কিন্তু ময়াম করে নিয়েছিলাম আমি। এবার হালকা উষ্ণ গরম জল থাকতে দিয়ে আমি কিন্তু ডোটাকে মেখে নেব। একবারে জল দিতে যাবে না, অল্প অল্প জল দিয়ে কিন্তু ডোটাকে মাখার চেষ্টা করবে। তো খুব সুন্দর করে কিন্তু আমি মেখে নিয়েছি। দেখো এরপরে কিন্তু মাখার পরে আমি একটু হাতে রিফাইন্ড তেল নিয়ে ডোটার উপরে মেখে রাখবো। আমি কিন্তু খুব শক্তও মাখিনি, খুব নরমও মাখিনি, যেহেতু আমরা এটা রেস্টে রেখে দেবো ওর জন্য কিন্তু আর কিছুটা কিন্তু নরম হবে, ওর জন্য কিন্তু একটু শক্ত শক্তই রেখেছি। এবার দেখো ভালো করে তেলটা মাখিয়ে নিয়েছি। এবার একটা কিছু দিয়ে ঢেকে রাখবো ডোটাকে। এবার দেখো আলু দুটোকেও কিন্তু আমি ছুলে নিয়েছিলাম আর একটা গ্রেটার নিয়েছি। এবার গ্রেটারের মধ্যে কিন্তু আলুগুলোকে খুব সুন্দর করে গ্রেট করে নেব। দেখো একটা আলু কিন্তু গ্রেট করা হয়ে গেছে, আরও একটা আলু গ্রেট করে নিচ্ছি। তো এই জলখাবারটা কিন্তু খুব ঝটপট হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। তোমরা যখন তখন বানিয়ে কিন্তু এটা বাচ্চা বড় সবাইকেই কিন্তু দিতে পারবে, আর খুবই খুব অল্প উপকরণ দিয়ে। দেখো এবার গ্রেট করে আলুগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে।
তো তিন চারবার আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে কিন্তু দেখো হাতের সাহায্যে ভালো করে চিপে চিপে জলগুলোকে ফেলে দিয়ে আলুটা কিন্তু আমি নিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ ভালো করে আলুগুলো কিন্তু সব আমার নেওয়া হয়ে গেছে। দেখো আলুগুলো একটা আমি বড় বাটিতে ঢেলে নিচ্ছি, কারণ যেহেতু এখানে আর কিছু অ্যাড করব আমি। এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে হাফ চামচ মতন লবণ, হাফ চামচ মতন জিরে গুঁড়ো, হাফ চামচের থেকেও কম ধনে গুঁড়ো, অল্প একটুখানি চিলি ফ্লেক্স। দেখো এই মশলাগুলো আর দিয়েছি কিছুটা গোলমরিচের গুঁড়ো। এই মশলাগুলো কিন্তু আমাদের তো সবসময় কিন্তু অ্যাভেলেবেল থাকে ঘরে। তো ঘরের জিনিস ঘরে কিছু মশলা দিয়ে আলু আর ময়দা দিয়েই খুব সুন্দর একটা টিফিন হয়ে যাবে ঝটপট। আর দিয়েছিলাম হাফের হাফ চামচেরও কম একটু ম্যাগি মশলা। তো ভালো করে কিন্তু মশলাগুলোর সাথে আলুটাকে মিশিয়ে নিচ্ছি। তো খুব সুন্দর করে কিন্তু আমি মেখে নিয়েছি। এবারে কিন্তু ডোটাকেও দেখো ডোটা কত সুন্দর নরম হয়ে গেছে। এবার ডোটাকে আরেকটু সময়ের জন্য মেখে নেব। তারপর এর থেকে লেচি কেটে নেব। খুব বড় লেচিও কাটবো না, খুব ছোটো লেচিও কাটবো না। লুচির যে লেচি করে তার থেকে একটুখানি ছোট রাখবো। দেখো প্রথমে আমি লুচির যে মানে লেচি কাটে সেরকমই লেচি রাখছিলাম, কিন্তু তারপর মনে হলো না একটু ছোট করলে ভালো হবে, তাই একটু ছোটো করে নিয়েছিলাম। দেখো লেচিগুলো কিন্তু আমার করা হয়ে গেছে। এবার চলো এগুলোকে একটু বেলে নিই। এখানে আমি একটা চাটাই আর বেলনি নিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প একটুখানি রিফাইন্ড তেল দিয়ে দিয়েছি। রিফাইন্ড তেলটাকে ভালো করে চাটাইয়ের মধ্যে মেখে নেব, সাথে কিন্তু বেলনিটাকে একটু মেলে মেখে নেব। এবারে কিন্তু সেই লেচিগুলো লুচি আকারে লুচির মতন বেলে নেবো একটুখানি। যেহেতু এটা ময়দা দিয়ে করছি ওর জন্য কিন্তু একটু বড় করে বেলবে, কারণ ময়দার এরকম লুচি বেলে রাখলে কিন্তু আরও ছোট হয়ে যায়, ওর জন্য একটু বড় করে বেলে রাখবে, পরে তোমার মাপ মতন চলে আসবে। দেখো প্রথমে একটা কিন্তু বেলে নিয়েছি, বেলে সেটাকে উঠিয়ে রাখবো। এবার আরও একটা লেচি ওইভাবে লুচির মতন বেলে নেব।
দেখো বেলে নিয়েছি। এবারে যে আমি আলুটার সঙ্গে মশলা মিশিয়ে রেখেছিলাম সে আলু মশলাটা কিন্তু এর উপরে আমি দিয়ে দেব। এবার একটু চারপাশে একটু ছড়িয়ে দিচ্ছি চামচের সাহায্যে। এরপর আর একটা যে আমি লুচির মতন বেলেছিলাম সেটা কিন্তু উপর থেকে দিয়ে দিলাম। এবার দেখো ভালো করে কিন্তু মানে একটার উপরে যে একটা দিয়েছি সেটা কিন্তু ভালো করে চেপে দিচ্ছি সাইড থেকে, যাতে খুলে না যায় ভাজার সময়। এবার একটু ডিজাইন করার জন্য আমি কিন্তু এখানে ব্যবহার করব একটা কাঁটা চামচ। এবার কাঁটা চামচ দিয়ে দেখো একটু সাইড থেকে বসিয়ে একটু হালকা করে চাপ দিলে একটা সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর কিন্তু ডিজাইনটা হয়ে গেছে। দেখো হালকা হালকাভাবে কিন্তু আমি এবার তুলে নিচ্ছি একটা প্লেটের উপরে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে কিন্তু আরও একটা তোমাদের বানিয়ে আমি দেখাচ্ছি। দেখো আর তেল দেবো না, যেহেতু তেল আছে। একইভাবে কিন্তু লুচির মতন বেলে নেব। এরপরে কিন্তু তার উপরে কিন্তু দিয়ে দিলাম সেই আলু মশলাটা। এবার ভালো চামচ দিয়ে ভালো করে সাইডে আরও ছড়িয়ে দিচ্ছি। এরপর আর একটা যে লুচির মতন বেলেছিলাম সেটাও কিন্তু দিয়ে দিলাম। এবার ভালো করে সাইডগুলো চেপে দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে আবারও ভালো করে হালকা চেপে একটুখানি টান দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। তোমরা কিন্তু একবার ট্রাই করো।
দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে চলো সবগুলো আগে বেলে মানে তৈরি করে নিই। তো দেখো সবগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এবার এই লাস্টে কিন্তু একটা ছিল লেচি, সেটাই কিন্তু আলু মানে আলু মশলাটা দিয়ে একটা মোমো মতন শেপ দিয়ে বানিয়ে নিয়েছিলাম। দেখো বানিয়ে নিয়েছি কিন্তু। আর দেখো এই কটা কিন্তু আমার হয়েছিল, যেহেতু আমি এক বাটি দিয়ে কিন্তু এখানে আমার সাত আটটা মতন হয়েছিল। এবারে চলো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কিন্তু তেল দিয়ে দিয়েছি। ও তেলটাকে খুব বেশি গরম করবে না, হালকা যখন গরম হবে, হালকা মিডিয়াম যখন গরম হবে তখন কিন্তু আমরা যেগুলো মানে তৈরি করেছিলাম সেগুলো কিন্তু দিয়ে দিলাম। এখানে আমি একটা একটা করেই ভাজবো লো মিডিয়ামে রেখে। দেখো এবার কিন্তু উল্টে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। আমার কিন্তু ভাজা এইটাই একটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে। দেখো এবার একটু তেলটা একটু ছেঁকে নিচ্ছি। এই দেখো কত সুন্দর হয়েছে। এবার একইভাবে কিন্তু সবগুলো আমি ভেজে নেব। দেখো এটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এইভাবে সবগুলো কিন্তু একটা একটা করে ভেজে নিচ্ছি। চলো কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে, যখন ভাজবে, যখন এগুলো তুলবে প্লেট থেকে, তখন কিন্তু হালকা হাতে ভাবে তুলবে, মানে তাড়াহুড়ো করে তুলতে যাবে না। আমার কিন্তু ভাজা কমপ্লিট। আমি কিন্তু সবগুলো সাজিয়েও নিয়েছি একটা প্লেটের মধ্যে। কত সুন্দর লাগছে দেখো দেখতে, দেখো কত সুন্দর। তো তোমরাও বানিয়ে নাও শুধুমাত্র ময়দা আর আলু দিয়ে হালকা ফুলকা খিদের জন্য সুন্দর একটা টিফিন। তো দেখো একটা তোমাদের ভেঙে দেখাচ্ছিলাম। তো এই আলু আটা দিয়ে দারুণ স্বাদ মানে সুন্দর একটা কিন্তু হালকা ফুলকা খিদের জন্য খুব সুন্দর একটা টিফিন কিন্তু হয়ে যাবে খুব ঝটপট। তো তোমরাও বানিয়ে নাও। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।